প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম নিন, আসসালামু আলাইকুম, প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরেও ফিরল না, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আজকে আমরা যখন কথা বলছি ঠিক তার কয়েক ঘন্টা আগে বাংলাদেশের সর্বোচ্চ আদালত তত্ত্বাবধায়ক ব্যবস্থা নিয়ে এই সর্বোচ্চ আদালতে একটা রিভিউ ছিল। দীর্ঘ শুনানির পরে আজকে সর্বশেষ শুনানি হয় গত 11 নভেম্বর। আজকে রায় ঘোষণার দিন ধার্য ছিল এবং আজকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে ত্রয়োদশ সংশোধনী পুনর্বহাল করে যে সংশোধনের মাধ্যমে 1996 সালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে যুক্ত করা হয়েছিল, সেই সংশোধনীকে, ত্রয়োদশ সংশোধনীকে পুনর্বহাল করা হলো এবং যে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা 2011 সালে বাতিল করা হয়েছিল সেটি বাতিল করা হলো। প্রশ্ন হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার কি আসলে ফিরল? তত্ত্বাবধায়ক সরকার আসলে ফিরেও ফিরল না। কারণটা হচ্ছে সর্বোচ্চ আদালত জাজমেন্ট দিয়েছে যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবলিত ত্রয়োদশ সংশোধনী আইন পুনরুজ্জীবিত করা হলো। এই পুনরুজ্জীবিত ও পুনর্বহাল হওয়াটা সংবিধানের 58B এবং 58C অনুচ্ছেদ সাপেক্ষে কার্যকর হবে। এই অনুচ্ছেদে আছে সংসদ ভেঙে দেওয়ার 15 দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। এখন সংসদ নেই, তাই আদালত বলেছেন সামনে থেকে কার্যকর হবে, এখন নয়। অর্থাৎ এই যে সামনে যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার কার্যকর হচ্ছে না। কার্যকর হচ্ছে এই যে নির্বাচনটা হবে, নির্বাচন হওয়ার 5 বছর পরে, 5 বছর পরে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসলে কার্যকর হবে। আমরা আসলে এই যে রায়টা যে এমনটা হবে এটা আগে থেকেই জানতাম, আগে থেকেই অনুমেয় ছিল। আজকে গত 16 মাসে সত্যিকার অর্থে আদালত কি রায় দেবে সেই রায়টা আমরা যারা সুস্থ স্বাভাবিক মানুষ তারা তো জানি, পাগল শিশু মনে হয় জানে যে আদালত এই রায়টা দেবে। কারণ এই মুহূর্তে যদি তত্ত্বাবধায়ক সরকার কার্যকর করতে বলে তাহলে ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী এখন যারা তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন তাদেরকে তো বা বর্তমান বন্দোবস্তওয়ালারা মেনে নেবেন না।
সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন। তিনি যদি অস্বীকৃতি জানান, তার পূর্ববর্তী যিনি ছিলেন প্রধান বিচারপতি তিনি হবেন। তিনিও যদি রিফিউজ করেন তাহলে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতিদের মধ্য থেকে একজন হবেন। তিনিও যদি রিফিউজ করেন, সর্বসম্মতিক্রমে সবার সঙ্গে আলোচনা সাপেক্ষে একজন বিশিষ্ট নাগরিককে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করা যাবে। তিনিও যদি রিফিউজ করেন তাহলে সর্বশেষ আছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি রাষ্ট্রপতির দায়িত্বের পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। এই বন্দোবস্ত বর্তমান যারা রাজনৈতিক দল আছেন, ইউনূস সরকার আছেন, ত্রয়োদশ সংশোধনীতে বলা তত্ত্বাবধায়ক সরকারকে মানবেন না, যার দরুন হচ্ছে না ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী এখন। কিংবা একটু যদি অপেক্ষাও করা হয়, অপেক্ষা করে এই যে বর্তমান প্রধান বিচারপতি আছেন সৈয়দ রেফাত আহমেদ, তিনি ঠিক মাসখানেক পরে 27শে ডিসেম্বর অবসরে যাচ্ছেন। যদি কোর্ট আজকে জাজমেন্ট দিতেন যে সর্বশেষ প্রধান বিচারপতি হবে, তবে এটা এক মাস পর কার্যকর হবে, তাহলে সৈয়দ রেফাত আহমেদ হতেন। আমার ধারণা, আমি ধারণা করি সৈয়দ রেফাত আহমেদ এই রিস্কে যাননি বা রিস্কে যাচ্ছেন না, কারণ তার আদালতই তো, তার নেতৃত্বেই তো এই রায়টা দিয়েছে। তিনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন না, চাকুরি থেকে অবসর নিয়ে তিনি নিরাপদে তিনি বসবাস করবেন, তিনি রিস্কে গেলেন না। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার আসলে এসেও এলো না, তত্ত্বাবধায়ক সরকার কলঙ্কিতই থাকলো। এ দেশে তত্ত্বাবধায়ক সরকার আসলে এটা একটা চমৎকার ব্যবস্থা ছিল, এই চমৎকার ব্যবস্থাটাকে আসলে কার্যকর করা অসম্ভব। এই ব্যবস্থাটাকে প্রথম কলঙ্কিত করে 2006 সালে বিএনপি জামাত জোট সরকার। সে সময় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে নিজেদের লোককে নিয়োগ করার জন্য সর্বোচ্চ আদালতের বিচারকদের বয়স 65 থেকে 67 পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছিল সংবিধান সংশোধন করে, যার দরুন সেই সময়ের তাদের পছন্দের বিএনপির একসময় নির্বাহী কমিটিতে ছিলেন এমন একজন ব্যক্তি কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করতে চেয়েছিলেন বিএনপি। অবশেষে নানা আন্দোলন সংগ্রামের পরে কে এম হাসান অস্বীকৃতি জানান তত্ত্বাবধায়ক সরকার প্রধান হতে। তারপর জটিলতা শুরু হয়। জটিলতার ফসল আমরা পেয়েছিলাম 2006-7 সালে 111 সরকার। বিএনপি আসলে তত্ত্বাবধায়ক সরকার, বিএনপি এবং জামাত জোট সরকারই তত্ত্বাবধায়ক সরকারকে কলঙ্কিত করেছে। পরে আওয়ামী লীগ এসে দেখে যে এটাকে তো কলঙ্কিত করা যায়, এটা থেকে লাভ কি, এটা থেকে তো পছন্দ মতো লোকজন নিয়োগ করা যায়। আওয়ামী লীগ এসে প্রথমে আদালতের মাধ্যমে 2011 সালে ত্রয়োদশ সংশোধনী বাতিল হয়। পরবর্তীতে ওই বছরই আওয়ামী লীগ সংসদে সংবিধানে সংশোধনীর মাধ্যমে, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এটি বাতিল করে দেয়। বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই পরবর্তীতে 2014, 2018, 2024-এর নির্বাচনটি হয়েছে। নির্বাচন হয়েছে, অন্য দল অংশগ্রহণ করেনি, কখনো কখনো অংশগ্রহণ করেছে, একপাক্ষিক নির্বাচন হয়েছে, বিনা ভোটে এমপি হয়েছে, নানান ঘটনা ঘটেছে। আসলে তত্ত্বাবধায়ক সরকারটাকে বাংলাদেশে কলঙ্কমুক্ত করা গেল না। বিএনপি নষ্ট করেছে, আওয়ামী লীগ নষ্টের ক্ষেত্রে বাদ দিয়ে দিয়েছে। আবার এই যে আজকে আওয়ামী লীগ চলে গেছে ক্ষমতা থেকে, বিএনপি, জামাত বা বর্তমান যে বন্দোবস্ত, যারা 2006 সালে তত্ত্বাবধায়ক সরকারকে কলঙ্কিত করেছিলেন, তারা আবার এখন ত্রয়োদশ সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার মাধ্যমে, সংশোধনীর মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকারটি এসেছিল সেটি এখনই চাইছেন না, যার দরুন তাদেরই না চাওয়ার প্রতিফলন আজকের এই রায়। ধরুন 5 বছর জামাত, বিএনপি বা তারা ক্ষমতায় থাকলো, এই ইউনূস সরকারের অধীনে নির্বাচন হলো, হলো এটা বলবো না, হবে না, হলো, 5 বছর সময় পেল। 5 বছর সময় পেয়ে ওই সময় 2006 সালে তত্ত্বাবধায়ক সরকার নিজেদের কবজায় নেওয়ার জন্য যে কলঙ্কিত কর্মকাণ্ডগুলো করেছে, সেই 5 বছর সময়কালে এরা নিজেদের মতো করে সাজিয়ে নেবে এবং নিজেদের পছন্দ মতো লোককেই প্রধান বিচারপতি, আগের নিয়ম অনুযায়ী ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী যদি তত্ত্বাবধায়ক সরকার হয়, প্রধান বিচারপতি নিয়োগ করবে নিজেদের পছন্দ মতো। আবার জুলাই সনদে একটু ভিন্ন ব্যবস্থার কথা বলা আছে, সেটি ভিন্ন কথা। অর্থাৎ 5 বছর সময় পেলে নিজেদের মতো সাজিয়ে গুছিয়ে একটা কলঙ্কিত তত্ত্বাবধায়ক সরকার আবার আনবে, যাতে অন্যরা কেউ ভোটে জিততে না পারে, ভোটে অবাধ, অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ একটা নির্বাচন না হয়। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার আসলে কলঙ্কিতই থেকে গেল, এর কলঙ্ক থেকে বের হতে পারল না। এরাই নষ্ট করেছে, এই বিএনপি জামাত জোটই নষ্ট করেছে। আওয়ামী লীগ জাস্ট সেটাকে বাদ দিয়ে দিয়েছে যে এটাকে কলঙ্কিত করা যায়, এটাকে ধ্বংস করা যায়। বিএনপির আমলে এমনও হয়েছে, সর্বোচ্চ আদালতে মওদুদ আহমেদ আইনমন্ত্রী ছিলেন তখন, তার মাথা এইরকম বুদ্ধিগুলা ছিল, জাল সনদধারী পর্যন্ত বিচারপতি ছিলেন বিএনপির আমলে। আর বিচারকদের বয়স বাড়ানো তো আছেই। কাজেই তত্ত্বাবধায়ক সরকার আসলে এসেও এলো না। তাহলে উপায় কি? বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা ভালো একটা নির্বাচন, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ, সারা পৃথিবীতে গ্রহণযোগ্য নির্বাচনের উপায় কি? উপায় নেই। এটা একটা নষ্ট দেশ, এটা একটা নোংরা দেশ। এখানে সবাই ষড়যন্ত্র করে পেছনের দরজা দিয়ে ক্ষমতার মসনদে যেতে চায়। এই যে আজকে বাংলাদেশের অবস্থা যদি দেখেন, আজকে বিএনপি বলুন, জামাত বলুন, তারাও একান্তভাবে চাইছে যে এই যে ইউনূসকে দিয়ে একটা ষড়যন্ত্রমূলক পাতানো নির্বাচন করে ক্ষমতায় যেতে। কারণ আজকের প্রেক্ষাপটটা দেশে বিদেশে গোয়েন্দা রিপোর্ট বলুন, জরিপ বলুন, সব পৌঁছে গেছে। আজকে যদি একটা অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হয় এই মুহূর্তে, ইমিডিয়েট পাস যে সরকারটি ছিল আওয়ামী লীগ ভূমিধস বিজয় ক্ষমতায় আসবে। এই রিপোর্টটা এদের কাছেও আছে, বিএনপি জামাত। যার কারণে এরা নানা চাপ দিয়ে, চাপ প্রয়োগ করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চায় না। যদি দিতে চাইতো তাহলে ত্রয়োদশ সংশোধনের তত্ত্বাবধায়ক সরকার এবার থেকে কার্যকর হতো, আর সেটি কার্যকর হলে রাতারাতি সব নিরপেক্ষ হয়ে যেত। আওয়ামী লীগের জন্য এখন পক্ষপাতের কোনো প্রয়োজন নেই, শুধু একটা নিরপেক্ষ পরিবেশ দরকার। সেনাবাহিনী নিরপেক্ষ ভূমিকা পালন করবে, প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে, আদালত নিরপেক্ষ ভূমিকা পালন করবে। তাহলেই গত 16 মাসের যে জঞ্জাল, অত্যাচার, নির্যাতন, বৈষম্য তৈরি করেছে বিএনপি, জামাত, এনসিপি নামের রাজনৈতিক দলগুলো এবং ইউনূস সরকার, এতে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এক বাক্যে ভূমিধস বিজয়ে বিজয়ী করে আওয়ামী লীগকে সংসদে পাঠাবে এখন যদি একটা নির্বাচন হয়। এটাকেই ভয় পাচ্ছে বর্তমান বন্দোবস্ত, যার কারণে তত্ত্বাবধায়ক সরকার আসলে এসেও এলো না। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।